হে আল্লাহ, আমার মাইদের একটু রক্ষা করে আল্লাহ, একটু হেফাজত করে আল্লাহ, ওর মাটা একটু জ্ঞান বুদ্ধি দাও আল্লাহ, একার খালি আল্লাহর মাথার মধ্যে কিছু নাই মাওলা।
ও জান, তুমি কি বাইলাছো? কে মুই কি হচ্ছি? কথা কব না কে? ও জান, তুমি তো দেহি ডরাই একটা খেত্তর পাইছো। হুন, তুমি তো জানোই মোর মা একটু পাই, এত ডরাইও না বুঝছো। ওরে মোর খোদা, এখন তোমার আমার মোর গান গাইয়ে শুনাইতে হইবে। ঠিক আছে, গামু গান। মোর পরাণে যা চায় তুমি হেইয়া, ও কুদ্দুস তুমি হেইয়া, মোর কল যায় যা চায়।
গানের শব্দ পাই কে? মোর গান বাজায় কেডা?
থাক থাক থাক, ওইসে আর প্রশংসা করবো না, মুই লজ্জা পাই।
ওরে সেরি, মোবাইলে কথা কও আর গান শুনাও, রাখ।
যান যান যান, রাহি রাহি, মায় আইয়ে পড়ছে মনে হয়। দেহে যদি মুই কথা কই ফোনে মোরে ধরে ছেঁচতে আনি। রাহি এখন। হ্যাঁ,
এসব নিয়ে ঠিক মোবাইলে কার কথা কও, কার গান শুনাও?
কই মা, কার লাগে তো কথা কই না।
চা করিয়া ক দেখি মোবাইল দে, এমনি দে মোবাইল। না জানু এখন বেকায়দা আছে, মুই জানুর মা, তোমার জানু রে জাহান্নামে পাঠানোর কায়দা হটে আছে রাখ ছাড়া। ছেড়ি এ তুই হরছে কি আয়, মান সম্মান তো সব শেষ করে দিলি আয়। বেগানা ম্যাডাম মানুষরে জানু করে কইয়ে বলাই, নাউজুবিল্লাহ, এই হোনার আগে মুই মরে গেলাম না কা খোদা। ওরে সেমি তোরে মুই বুঝলাম ভালো, মানুষের লগে মুই কইতাম আল্লাহ মোরে কো মাইয়ে দেছে, মাইয়ে না মাইয়া গর্ভ হতাম তোরে লইয়ে মুই সব শেষ করে দিলি। আরে মাওলা, এ কি শুনাইলি তুই আয়? তুই যেখানে কয় ধরলি মানুষের পরে করলে ও সুরাইয়া তোমার মাইয়ে হইছে, তোমার কপালটা তো ভালো। পিটা মারি মোর কপালে, মুই পিটা মারি। প্রথম বুলটাই এনে তো বাকিরে দিলা হারা, বুঝছো তো? বাকি মোর জীবনটা একটা তেনা তেনা বানাইয়ে লাইতে শেষ করে দিতে মোর জীবনটা। আর কত জ্বালা বিয়ায়, জানটা মোর কালো হইয়ে গেছে তো অশান্তির ঠেলায়। নামাজ নাই, রোজা নেই, হারা কান্দা কান্দা টাক খায় আর এই বেটাগুলোকে কথা কয়। আল্লাহ, এই থুইলে মুই পেটে, ওরে মাওলা তুমি কম মে মোরে বুড়াই লইয়ে যাও আল্লাহ, মুই এ দেখার আগে মরে গেলাম না আল্লাহ, আমি মুই এর বাঁচতে চাই না খোদা। এই এর পর যদি তোর মোবাইল ধরতে দেখি ছেড়ি আট একটা ফেসতে দিমু মোবাইল দা মোবাইল থাকতে হবে, কেউ কল দিলে মুই ধরমু, মুই কথা কমু, তুই ফোন ধরতে পারবি না। এরপর যামু ওই ছাড়ার বাড়ি, পিড়ে ঠ্যাঙ্গে নলি একটা খুসা খুসা দিমু। আর তুই যদি ফিরে ওই স্যারের কল দাও তাই তো বোঝো একটা বিষ খাওয়াইয়ে মারিলাম কই দিলাম।
ਉਹ ਮੈਨੂੰ ਕਾਲਾ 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 ਕਾਲਾ, ਉਹ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ, ਜੱਚਦਾ ਏ ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ, ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ।